লোকসভা ভোটের দিনও অশান্ত মনিপুর। বুথে চলল গুলি, EVM নষ্ট করে দিলেন ভোটাররাই। এখনও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে পুলিশ বন্দুকবাজদের খোঁজে তল্লাশি শুরু করেছে। প্রসঙ্গত, গত বছর থেকেই হিংসার আগুনে পুড়ছে মণিপুর। ইনার মণিপুর লোকসভা আসনের অন্তর্গত থামানপোকপিতে একটি ভোট কেন্দ্রে সশস্ত্র দুষ্কৃতীরা গুলি চালিয়েছে বলে অভিযোগ। এখনও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে পুলিশ বন্দুকবাজদের খোঁজে তল্লাশি শুরু করেছে। প্রসঙ্গত, গত বছর থেকেই হিংসার আগুনে পুড়ছে মণিপুর। 2023 সালের মার্চ মাসে মণিপুর হাইকোর্টের তরফ থেকে এর রায়ে জানানো হয়েছিল, মৈতেই জনগোষ্ঠীদেরও তফসিলি উপজাতিভুক্ত করা হবে কি না তা খতিয়ে দেখুক রাজ্য সরকার। সেই থেকেই মণিপুরে শুরু হয়েছিল জাতিগত হিংসা, আর সেই হিংসার আগুন আজও জ্বলছে সেই রাজ্যে। এই আবহে ভোটের দিনও সেখানে আজ গুলি চলল, তাও আবার নিরাপত্তায় মুড়ে থাকা বুথ লক্ষ্য করেই সেই গুলি চলে। এদিকে মণিপুরের বিষ্ণুপুরে ভোট কেন্দ্রে EVM নষ্ট করে দেন ভোটাররাই। দুষ্কৃতীরা ভোট কেন্দ্রের কাছে গুলি চালানোর পরেই সেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সাধারণ মানুষ এরপর ভোট কেন্দ্রে ঢুকে EVM নষ্ট করে দেয় বলে অভিযোগ। উল্লেখ্য, গত 2023 সালের 3রা মে থেকে জাতিগত হিংসার সাক্ষী এই মণিপুর। মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, তবে পুরোপুরি স্বাভাবিক হয়নি অবস্থা। এখনো পর্যন্ত কয়েক হাজার জনকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। চূড়াচাঁদপুর, মোরে, কাকচিং এবং কাংপোকপি ইত্যাদি জেলা থেকে অধিকাংশ মানুষকেই সরানো হয়েছে। এরই মধ্যে হিংসায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে। অভিযোগ উঠছে, কুকি জঙ্গিরা অটোমেটিক রাইফেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই আবহে কুকি জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চলছে সেই রাজ্যে। Bureau report, news Abikol.